শাহপুর গরুর হাট হলো খুলনা জেলার ভিতরে। আমার সামনে দুটি ফ্রিজিয়ান জাতের এর বাছুর দেখা যাচ্ছে। এই বাছুর দুটির বিস্তারিত জানাবার জন্য আমি এই বাছুরের মালিকের কাছে হাজির হয়েছি। এই হলো বাছুরের মালিক। আসসালামু আলাইকুম, কী নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ ওহাব আলী গাজী।
ওয়াহাব। ওয়াহাব সাহেব, আপনি আজকে কয়টা গরু নিয়ে আসছেন? তিনটা। কোন তিনটা? এই দুইটা আছে, একটা বিক্রি হয়েছে, এখনও দুটি বাছুর।
বিক্রি হয়ে গেছে, একটা দুটো আছে।
এগুলো তো বাছুর। হ্যাঁ, আচ্ছা, এ তো দুটোটা ফ্রিজিয়ান জাতের বাছুর, তাই না? এই বাছুর দুটো একটু একটু ফাঁক করেন। আচ্ছা, এই এইটা আর এটা তো একই বয়সী মনে হচ্ছে, তাই না? আচ্ছা, তাহলে এই ভিতরে এই গরুটা আমার কাছে একটু ভালো লাগছে, কার কাছে কীরকম লাগে আমি জানি না। তাহলে এইটা কত দাম চাচ্ছেন?
এটা পঞ্চান্ন,
পঞ্চান্ন হলে ওইটা আপনি দিতে পারবেন, সঠিক বাজার দর পাবেন, কারণ পাবলিক যাতে বিশ্বাস করে ভিডিওটা দেখে।
বাহান্ন হাজার টাকা লেও।
বাউন্ন হাজার টাকা হলে এইটা আপনি দিতে পারবেন।
হ্যাঁ,
আর এইটা কত হলে দিতে পারবেন?
ওটা পঞ্চাশ,
পঞ্চাশ আর বাউন্ন, এক লাখ দুই হাজার টাকা আপনি এই দুইটা গরুর দাম চাচ্ছেন। আর বেচাও তাই না, একটু বেচা দামি চাইছেন, এখানে আর কোনো কথা নাই।
বেচাও তাই।
সুপ্রিয় দর্শকবৃন্দ, উনি যে দাম চাইছে, উনি একেবারে যা বেচবে সেই দামই চাইছে। অনেক সময় দেখা যায় যে বেচবে একশো টাকা, চায় দেড়শো টাকা, সেরকম কিছু না। উনি যা বিক্রি করবেন তাই দাম চাইছেন। আর এর যে উনি যে দাম চাইছেন, এর নিচে খুলনা বিভাগের ভিতরে কেউ গরু দিতে পারবে না। খুলনা প্রত্যেকটা হাটে আমি যাই, সেখানে দেখি যে না, এই দুইটি গরু এক লাখের উপরে বিক্রি হয়, এই দুটো গরু। হ্যাঁ, আর এ তো আগামীতে মানে কোরবানি দেওয়া যাবে আগামী বছর। হুম, আচ্ছা, আপনি তো ব্যাপারী না, আপনার নিজের পোষা, আপনি ব্যাপারী।
হ্যাঁ, ব্যাপারে
এই যে দুইটি গরুর দাম যা চাইছেন, একেবারে চিপ রেট চাইছেন, তার কারণটা কি?
ওই ওই দামে বিক্রি করবে,
তাতে কি লাভ হয়?
অল্প কিছু আসবে না, সামান্য।
এ কোথা থেকে নিয়ে আসেন এগুলো?
এই আমরা এই হাটে কিনি আর
বিভিন্ন হাটে কেনেন এবং কোনো ফার্মে যাই ওখান থেকে কিনে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গরুগুলো যদি সঠিকভাবে খাবার পায়, এই যে বাছুর এখন এদের পিছেও প্রতিদিন দেড়শো টাকা খরচা, দুইটার পিছে তিনশো টাকা না হলে তো হবে না। তা দুইটার পিছে যদি তিনশো টাকা খরচ হয় ডেলি, তা মাসে তিন তিরিশ নব্বই, নব্বই মানে নয় হাজার খরচ দেবে, তাই না? তাই এক বছর পা মানে মাসে, পরের মাসে আর একটু বেশি যাবে, এক হাজার।
এই এক বছর পরে বিক্রি হবে যে দুটো প্রায় পাঁচ লাখ
না, অত দূর হবে না, এক বছর পর দুইটা কমপক্ষে তিন লাখ সাড়ে তিন লাখ বিক্রি হবে।
চার লাখের উপরে দামে
তাই এগুলো তো মানে আপনার ব্রয়লার মুরগির মতো বৃদ্ধি পায়, হ্যাঁ, দ্রুত বৃদ্ধি পায়, কিন্তু খাদ্য ঠিকমতো না দিলে কঙ্কাল হয়ে যায়, কিরমিতে পায়। দর্শক, যারা এই ফ্রিজিয়ান জাতের গরু কিনতে চান, আগ
গরু নিয়ে এই যে ট্রিটমেন্ট করতে হয়।
এগুলো ট্রিটমেন্ট তো করতে হয়, আর এদের সঠিকভাবে খাদ্য দিতে হয় যদি ব্যবসা করতে হয়। খাদ্য যদি কমাইয়ে দেয় না, ওই আমাকে ওই সাহেবদের মায়ের মতো মুরগিরে খাদ্য দেয় না, ছাগলের দেয় না, আট সার হয়ে গেছে কঙ্কাল সার।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।